এখন যদি বলা হয় আমি স্কাউটিং কেন করব, আমি নিজে বলবো যে আসলে ভালো লাগে তাই করি, কেন করি আমি জানি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার আজকের ভিডিওটা মূলত স্টুডেন্টদেরকে নিয়ে। স্টুডেন্টদের উদ্দেশ্যে আমি বলবো যে তোমরা পড়াশোনার পাশাপাশি কিছু কিছু সেক্টর আছে যেটার সাথে ইনক্লুড হয়ে যাওয়া খুব গুরুত্বপূর্ণ আমি মনে করি, কারণ সেখান থেকে অনেক কিছু শেখার আছে। তার মধ্যে বলা যায় স্কাউটিং, বিএনসিসি। তবে বিএনসিসির তুলনায় স্কাউটিংটা বেস্ট। কেন বেস্ট? স্কাউটিংটা একটা অরাজনৈতিক স্বেচ্ছাসেবীমূলক একটা সংস্থা। স্কাউট তৈরি হয়েছে ইংল্যান্ডের সেই যাকে আমরা বলি মূলত স্কাউটের জনক হচ্ছে ইংল্যান্ডের Robert Stephenson Smyth Lord Baden Powell of Gilwell. ইনি স্কাউটসের জনক, বিশ্ব স্কাউটসের জনক। তো স্কাউটিং আসলে আমরা কেন করব, এটাই তো মূল বিষয় না। স্কাউটিং করার কিন্তু অনেক এক সময় আছে, যেমন লেভেলে আছে কাব স্কাউট, হাই স্কুল লেভেলে স্কাউটিং, আর ইন্টারমিডিয়েট এবং অনার্স লেভেলটা হচ্ছে রোভার স্কাউট। কয়েকটা ধাপে আছে। তো কাব দল, স্কাউট দল, রোভার স্কাউট দল, এই স্টেপগুলো যারা পার করে আসে তারা অনেক কিছু শেখে। ছোটবেলা থেকে যদি কেউ চিন্তা করে আমি পড়াশোনার পাশাপাশি স্কাউটিং করবো, তাহলে কাব স্কাউটে আসতে হবে, তারপরে হাই স্কুল লেভেলে আসলে স্কাউট দলে আসতে হবে, ইন্টারমিডিয়েট অথবা অনার্স লেভেলে গেলে রোভার স্কাউটে। রোভার স্কাউটটা আসলে মূলত এমন একটা জিনিস যেখানে নৈতিকতা, ডিসিপ্লিন, লিডারশিপ সব কিছু শেখা যায়। আরো অনেক কিছু শেখার আছে যেটা আর কোনো সংস্থাতে শেখানোর কোনো অপশন নেই পড়াশোনার পাশাপাশি আর কি। তবে হ্যাঁ, এসব কিছুই করতে হবে পড়াশোনাকে ঠিক রেখে। একজন লিডার লিডারশিপ তখনই পাবে যদি সে শিখতে পারে, আর সেটা শেখার জন্য আমি মনে করি স্কাউটিংটা অনেক বড় একটা জায়গা। আমি ছোট ভাই বোনদেরকে বলবো, তোমরা পড়াশোনার পাশাপাশি স্কাউটিং করো, পাশাপাশি তোমরা পড়াশোনাও করো, কারণ স্কাউটিং করলে তোমরা এক্সট্রা কিছু শিখতে পারবা যেটা অন্য কোনো জায়গায় তোমরা শিখতে পারবা না, বই পড়েও শিখতে পারবা না, কারণ বইয়ের মধ্যে সবকিছু নেই। বাস্তবে শিখতে গেলে তোমাকে আসতে হবে কোনো একটা সংস্থাতে, আর এর মধ্যে বেস্ট হচ্ছে স্কাউটিং। ইন্টারমিডিয়েট এবং কলেজ লেভেলে যারা আছো তাদের জন্য সবচাইতে ভালো রোভার স্কাউট করা, রোভার স্কাউট থেকে কিছু শেখা। এখন যদি বলা হয় আমি স্কাউটিং কেন করব, আমি নিজে বলবো যে আসলে ভালো লাগে তাই করি, কেন করি আমি জানি না। ঠিক আছে, তো ঠিক আছে, আজকের মতো এইটুকুই, পরে আবার কোনোদিন কথা হবে। ওকে।